মুখ্যমন্ত্রীর ভাষণের বই, অর্থাৎ মুখ্যমন্ত্রী বিধানসভায় যা যা বক্তব্য পেশ করেছেন তার একটা সংকলন, সেই বই কোথায় প্রকাশ হবে, কোথায় পাওয়া যাবে, কারা বানালো এই সংকলন? বিধানচন্দ্র রায়ের ক্ষেত্রে এরকম একটা বই ছিল, তারপরে এই প্রথম কোনো মুখ্যমন্ত্রী, একজন প্রথম মহিলা মুখ্যমন্ত্রী যার ভাষণের সংকলন তৈরি হচ্ছে বা তৈরি হয়ে গিয়েছে। আমার সঙ্গে আবির রয়েছে সরাসরি। আবির, খুব স্বাভাবিকভাবে এই খবর জানার পরে সবার মাথায় প্রথম যে প্রশ্নগুলো আসবে, প্রথমত এই সংকলন তৈরি করলো কারা, দ্বিতীয়ত কবে প্রকাশ পাবে, কোথায় পাওয়া যাবে?
প্রথম বিষয়টা হচ্ছে সংকলন তৈরির কাজ ইতিমধ্যেই রাজ্য বিধানসভার যে লাইব্রেরি কমিটি তারা শুরু করে দিয়েছে। এর আগে বিধানচন্দ্র রায়ের যে বিভিন্ন বক্তৃতা ছিল সেই বক্তৃতাকে সংকলন করা হয়েছে এবং তা নিয়ে একটি পুস্তিকা বেরিয়েছে এবং তা শুধুমাত্র রাজনীতিবিদ তাদের কাজে নয়, যারা গবেষণা করেন, রিসার্চের কাজ যারা করেন তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এবার রাজ্য সরকারের তরফ থেকে বা বিধানসভার তরফ থেকেই বলা ভালো, তারা এই বইটিকে আনতে চলেছেন এবং ইতিমধ্যেই বইয়ের যে খসড়া বা ড্রাফট ইতিমধ্যে প্রস্তুত হয়ে গেছে এবং চূড়ান্ত অনুমোদনের জন্য মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়েছে লাইব্রেরি কমিটি। 2011 থেকে 2025 পর্যন্ত একাধিক ইস্যুতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তৃতা বিধানসভার অভ্যন্তরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেখেছেন এবং প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে তার সেই বইকে এবং সংকলিত করে নিয়ে আসা হচ্ছে। এবং এর মধ্যে যেমন সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক বক্তব্যের বিষয় রয়েছেন, অনেকেই বলছেন যে রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন সামাজিক প্রকল্প গ্রহণ করা হয়েছিল, তার যে সুফলের বিষয় বা সেগুলি কিভাবে কাজ করেছে তারও একটি প্রসার বিধানসভার মধ্যে বারবার ধরে ঘোষণা হয়েছে। এবং এই সংক্রান্ত আলোচনায় বিরোধীদের জবাব বা শাসক দলের যারা বিধায়করা রয়েছেন তারাও কি জানতে চেয়েছেন তাও পুঙ্খানুপুঙ্খভাবে এই বক্তৃতার মধ্যে থাকছে। এই যাবতীয় তথ্যকেই রসদ তৈরি করা হচ্ছে এবং সেটিকে বই আকারে আনতে চলা হচ্ছে। বইয়ের কাজ তোমাকে শুরুতেই বললাম প্রায় শেষ, অনুমোদন পেয়ে গেলে চলতি সেশনেই এই বইকে নিয়ে আসা হবে। এক্ষেত্রে যারা বিধায়করা রয়েছেন তারা তো অবশ্যই পাবেন এবং যারা বিধানসভা লাইব্রেরি অ্যাক্সেস করতে চান তারাও এই বইকে পাওয়ার সুযোগ পাবেন এবং আগামী দিনে গবেষণাধর্মী কাজ হিসাবে এবং রাজনৈতিক দিক থেকেও এটিকে তারা কাজে লাগাতে পারবেন। তবে অনেকেই বলছেন যে যেহেতু 2026-এর বিধানসভা নির্বাচন আসছে, রাজনৈতিকভাবে ওই বক্তৃতা সংকলন কাজে লাগাতে চায় শাসক দল এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে কি কি কাজ রাজ্য করেছে এবং তার প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী কি কি বক্তব্য রেখেছেন তার একটা পরিপূর্ণ তালিকা হিসাবে বা বক্তব্যের প্রত্যেকটা খুঁটিনাটি হিসাব হিসাবে এই বই কাজ করতে পারে। অতনু।
ধন্যবাদ আবির। দমদমের এক বৃদ্ধকে খড়দার বৃদ্ধাশ্রমে রাখা হয়েছিল, তো সেখানে তিনি থাকতেন, বাড়ি থেকে ফোন যেত। একটা সময়ের পরে দেখা গেল বাড়ি থেকে ফোন করা হচ্ছে, কিন্তু নানা রকম টালবাহানা করে সেই ফোন তাকে দেওয়া হচ্ছে না। আস্তে আস্তে খোঁজ নিয়ে দেখা গেল বৃদ্ধ নিখোঁজ, বৃদ্ধ ওই বৃদ্ধাশ্রমে নেই, প্রায় এক মাস ওই বৃদ্ধাশ্রমে নেই, নিখোঁজ, অথচ বাড়িতে জানানো হয়নি।
সুবীর রয়েছে সরাসরি আমার সঙ্গে। সুবীর, প্রথমে একটু জানতে চাইবো খড়দার এই বৃদ্ধাশ্রম কতদিনের, কতজন এই বৃদ্ধাশ্রমে রয়েছেন? মানে এটা যদি জানা যায় যে এতটাই তাদের মানে তারা কেয়ারলেস, তাদের কোনো ইয়েই নেই যে একজন বৃদ্ধ এখান থেকে বেরিয়ে চলে গেল, কতজনকে নিয়ে তারা কাজ করছেন, এরকম কাজ হলো কিভাবে?
দেখো অতনুদা, এই জায়গাতে কিন্তু প্রশ্ন, অর্থাৎ এই যে বৃদ্ধাশ্রম, এই বৃদ্ধাশ্রম কিন্তু এই এক জায়গাতে নয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম জায়গায় কিন্তু এই বৃদ্ধাশ্রম খোলে এবং সেখান থেকে অন্য জায়গায় স্থানান্তর হয়ে আবার কিন্তু অন্য জায়গাতে গিয়ে বৃদ্ধাশ্রম খোলে। এবং এই যে একজন যে প্রতারণা করা হচ্ছে মানুষের সঙ্গে, এটা কিন্তু একদম পরিষ্কার এবং সেটাই কিন্তু এই প্রমাণ। অর্থাৎ এই যে ভিক্টর দত্ত, দমদম নাগের বাজারের বাসিন্দা, তিনি কিন্তু এই তার পরিবার তাকে এই বৃদ্ধাশ্রমে রেখেছিল। এই বৃদ্ধাশ্রম আগে ছিল সোদপুর, সেটি চলে গেল হচ্ছে টিটাগড়ে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই যে ভিক্টর দত্ত, সেই তার পরিবারের লোকজন কিন্তু জানে যে সে এই বৃদ্ধাশ্রমে রয়েছে এবং 10,000 টাকা করে প্রতি মাসে কিন্তু নেওয়া হতো তার খরচা বাবদ। কিন্তু যখন তারা দিনের পর দিন ফোন করতো, কিন্তু অন্য লোককে দিয়ে ভিক্টর দত্ত সাজিয়ে তাকে তাদের সাথে কথা বলানো হতো। যখন পরিবারের লোকজনের সন্দেহ হলো, তখন তারা পরশুদিন কিন্তু সেই বৃদ্ধাশ্রমে হাজির হয় এবং হাজির হয়ে গিয়ে দেখতে পায় যখন যে এই বৃদ্ধাশ্রমে ভিক্টর দত্ত নেই।
সুবীর একটু সঙ্গে থাকো, সুবীর একটু সঙ্গে থাকো। ফোন যখন করা হতো তখন অন্য একজনকে ভিক্টর দত্ত সাজিয়ে ফোন করানো হতো। আচ্ছা, তার ভাই কি বলছেন একবার শুনবো।
ওদের যে একটা ইনচার্জ আছে সন্তোষী বলে নাম, ওখানে ফোন করলে ওরা বলে দাদা ভালো আছে, রোজই একই কথা বলে। ডাউট হওয়ার পর আমি যখন জিজ্ঞেস করলাম দাদা যখন ভালো আছে দাদাকে ভিডিও কল করুন। দাদাকে যখন ভিডিও কল করার জন্য তখন উনি ডিক্লাইন করলো, না ভিডিও কল করা যাবে না, এখানে অনেক ভিড় আছে, সুতরাং আমি তাহলে ফোনে কথা বললাম। এবার যখন ফোনে কথা বললাম তখন দাদার কথা না, দাদার হয়ে অন্য একজন প্রক্সি দিচ্ছিল। দাদা এমনি এমনি বেরোতে ভয় পায়, তাদের কে নিয়ে গেছে কীভাবে নিয়ে গেছে সেই ইনফরমেশনটা আমাদের দেয়নি। বৃদ্ধাশ্রম কোনো ইন্টিমেশন দেয়নি, পুলিশ ডায়েরি করেনি, না আমাদেরকে কোনো ইনফরমেশন দিয়েছে।
সুবীর, এখান থেকে আমার প্রশ্ন যে এটা তো একজনের সঙ্গে হয়েছে, এরকম আর কারোর সঙ্গে হয়েছে? কতজন আবাসিক রয়েছে, তারা সবাই স্যাটিসফাইড?
দেখো অতনুদা, এই যে অর্থাৎ এই বৃদ্ধাশ্রমের নামে কিন্তু এর আগেও কিন্তু অভিযোগ উঠেছিল এবং সেই জায়গা থেকে কিন্তু অন্যান্য যারা আবাসিক রয়েছে তারা কিন্তু তাদের যে এইখানে যে যাদের আবাসিক রাখবেন সেই জায়গাতে কিন্তু এখন রাখতে ভয় পাচ্ছেন এবং অনেকেই কিন্তু এই ঘটনা জানার পর থেকে কিন্তু সেখান থেকে নিয়ে চলে যাচ্ছে কিন্তু তাদের লোকজনদের। কিন্তু এই যে ঘটনা, অর্থাৎ যে মালিক, বৃদ্ধাশ্রমের মালিক উজ্জ্বল সরকার, তার সঙ্গে আমার ফোনে যোগাযোগ করেছিলাম, তিনি গোটা বিষয়টি স্বীকার করে নিচ্ছেন নিখোঁজের বিষয়টি, কিন্তু তার বাড়ির লোক যে অভিযোগগুলো করছে বৃদ্ধাশ্রমের বিরুদ্ধে সেগুলো কিন্তু সম্পূর্ণই অস্বীকার করছেন উজ্জ্বল সরকার। এবং এই গোটা বিষয় বৃদ্ধাশ্রমের নামে কিন্তু ইতিমধ্যেই রহড়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে রহড়া থানা পুলিশ।
ধন্যবাদ। ওই বৃদ্ধাশ্রমের মালিক, তার সঙ্গে আমরা ফোনে যোগাযোগ করেছিলাম, তিনি কি বলছেন শোনা যাক।
4 বছর ধরে রয়েছে এবং মাঝে মধ্যেই ও বেরিয়ে যেত, কিন্তু ঘুরে ফিরে ফিরে আসতো বা আমাদের স্টাফরাই আবার রাস্তা থেকে খুঁজে টুজে নিয়ে আসতো। কিন্তু এইবারে আর কিছুই বুঝতে পারছি না, পাওয়া যাচ্ছে না। টাকাও তো মান্থলি টাকা দেয়, তা মান্থলি বোনাস, সে তো একদিন থাকুক আর 5 দিন থাকুক, সে তো মান্থলি হিসাবেই টাকা দেয়। সবাই তো ভাববে যে ঠিক আছে চলে আসবো, তো এরকম ঘটনা প্রায় ঘটিয়েছে। কিন্তু এইবারের ব্যাপারটা আমি বুঝতেই পারছি না কি হলো, একটু ফাঁক পেয়েছে, টুক করে বেরিয়ে চলে গেছে।
কাকদ্বীপে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে এক গ্রাহক টাকা জমা দিতে গেছিলেন, ব্যাগে ছিল টাকা, তিনি ছিলেন লাইনে দাঁড়িয়ে, তার ব্যাগ থেকে ব্যাগ কেটে টাকা নিয়ে হাওয়া। ওই দেখুন ক্লোজ সার্কিট ক্যামেরায় কিন্তু সেই ফুটেজ ধরা পড়েছে, সেই ছবি, যে সময় টাকা ব্যাগ থেকে নিয়ে নেওয়া হচ্ছে। 1,27,000 টাকা ছিল ব্যাগের মধ্যে, 90,000 টাকা চুরি হয়ে গেল এর থেকে। ব্যাগ কেটে কিভাবে হাত সাফাই হলো দেখলেন। আমার সঙ্গে অর্পণ রয়েছেন। অর্পণ, আইডেন্টিফাই করা গেছে, এখনো পর্যন্ত চিহ্নিত করা গিয়েছে? মাফ করবেন, বিশ্বজিৎ হালদার আমার সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ, এখনো পর্যন্ত চিহ্নিত করা গিয়েছে যে এই কাজ কার?
হ্যাঁ দেখো, গতকাল বিকালের ঘটনা। এই মুহূর্তে কাকদ্বীপ থানার পুলিশ কিন্তু তদন্ত শুরু করেছে এবং সিসিটিভি ফুটেজ কিন্তু ব্যাংকের কাছ থেকে খতিয়ে দেখা হচ্ছে। যেটা ঘটনা ঘটলো, এই একদম কাকদ্বীপের ভুবননগরের বাসিন্দা সঞ্চিতা দাস, তিনি কাকদ্বীপের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে তিনি যখন টাকা জমা করতে গেলেন, তার একটি গোল্ড লোন ছিল, সেই গোল্ড লোনের টাকা পরিশোধ করার জন্য তিনি ব্যাংকে টাকা জমা করতে গিয়েছিলেন। সেখানে কিন্তু তিনি ব্যাংকে ফর্ম ফিল আপ করার পর তিনি যখন লাইনে দাঁড়িয়েছিলেন, সেই সময় তার ব্যাগের ভেতর থেকে কিন্তু একেবারে ব্যাগ কেটে ব্লেড দিয়ে কাটা হয়েছে এবং কাটার পর ধীরে ধীরে কিন্তু প্রথমে 50, তারপরে 40,000 টাকা বান্ডিল কিন্তু বার করে নেওয়া হয়েছে। এই বিষয়ে তিনি যখন ব্যাংকের মধ্যে ছিলেন সেই সময় কিন্তু ঘটনা ঘটছে এবং সেই সময় সিসিটিভি ফুটেজও সামনে এসছে। এবং এই যে ঘটনা যখন ঘটলো তখন কিন্তু তারা ব্যাংকের ভেতর থেকে ভেতরে যারা ছিলেন তাদেরকে যখন অভিযোগ করছিলেন তারা কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। শেষমেশ কিন্তু কাকদ্বীপ থানায় দ্বারস্থ হয়েছেন। কাকদ্বীপ থানার পুলিশ কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এই ঘটনা নিয়ে।
ধন্যবাদ।
টাকা আমাদের হারিয়ে গেছে, ব্যাগ কেটে বার করে নিয়েছে, ব্যাংকের ভিতর থেকে হারিয়ে গেছে। ক্যামেরার ফুটেও দেখলাম যে মেয়েটা নিয়েছে, দুবার দুবার করে টাকাটা বের করে নিয়েছে। কিন্তু সেইটা আমাদের কিভাবে পুলিশ প্রশাসনরা আমাদের খুব হেল্প করেছে। দেখান না, টাকা পাইনি, ওনারা চেষ্টা করছেন যেহেতু আমরা পাই, সেই ব্যবস্থাটা আমাদের করে দিলে খুব ভালো হয়।
ব্যাংকের ভেতরে গিয়ে আবার ফর্মটা তুলতে গেলাম, সেখানে দেখলাম যে একটা সিসিটিভি ফুটেজে সবই দেখা যাচ্ছে। ম্যাডাম টাকাটা কেটে ফেলেছে, কেটে ওখান থেকে কিছু বার করেছে, এখানে সিকিউরিটি গার্ডের সামনে থেকে টাকা বের করে নিয়েছে। 90,000 টাকা, 1,27,000 ছিল, সেখান থেকে 90,000 টাকা নিয়ে নিয়েছে। ব্যাংকে কোনো নিরাপত্তা নেই, ব্যাংকের ভেতরে যখন হচ্ছে এর মানে এতে কোনো নিরাপত্তাই নেই।
খড়গপুর রেলবস্তি উচ্ছেদের প্রতিবাদ, আর সেই জন্য ডিআরএম এর বাংলো ঘেরাও কর্মসূচি। তো সেই কর্মসূচি যখন হচ্ছে তখন সেই কর্মসূচিতে কাউন্সিলর সহ তৃণমূল নেতা কর্মীরা রয়েছেন এবং রেল পুলিশ বাধা দিলে রেল পুলিশের সঙ্গে কথা কাটাকাটি, কি অবস্থা এই কর্মসূচির? আমার সঙ্গে শঙ্কর রয়েছেন, শঙ্করের সঙ্গে একবার কথা বলবো।
তখন আমি জানিয়ে রাখি যে সকাল থেকে ডিআরএম বাংলো ঘেরাওয়ের অভিযান দিয়েছিল বস্তি বাঁচাও সংগ্রাম কমিটি, তার সঙ্গে যৌথভাবে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা এই আন্দোলনে তারা উপস্থিত হয়েছিলেন এবং এই আন্দোলনকে কেন্দ্র করে রেল পুলিশের তৎপরতা তুঙ্গে ছিল। দেখা গেছে যখন ডিআরএম বাংলোর দিক থেকে একটি সাদা গাড়ি বেরোচ্ছিল তখনই তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা বা বস্তি বাঁচাও কমিটি সংগ্রাম কমিটির লোকেরা তারা সেই গাড়ি আটকানোর চেষ্টা করে। এরপরেই আরপিএফ বাহিনীরা মৃদু লাঠি চার্জ করে এবং এই লাঠি চার্জের জেরে বলা যায় যে তৃণমূলের তিনজন আহত হয়েছে। তার মধ্যে রোহন দাস কাউন্সিলর এবং যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি অসিত পাল এবং রাজ্যের মহিলা নেত্রী হেমা চৌবে আহত হয়েছে।
আচ্ছা,
তার মধ্যে সব থেকে বেশি চোট পেয়েছেন অসিত পাল, তাকে খড়গপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইতিমধ্যেই যা তৃণমূলের তরফ থেকে জানানো হয়েছে যে এই যে সুষ্ঠুভাবে তারা এই আন্দোলন করতে এসেছিলেন, প্রতিবাদ জানাতে এসেছিলেন ও বস্তি উচ্ছেদের প্রতিবাদ, আর তাতে যে আরপিএফ বাহিনী যেভাবে লাঠি চালিয়েছে তারা সন্ধ্যা থেকে বিভিন্ন জায়গায় তারা প্রতিবাদ জানাবে।
হুম হুম হুম
ইতিমধ্যেই যারা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে জানানো হয়েছে তারা আপাতত এই বাংলো ঘেরাও অভিযান থেকে সরে যাচ্ছে, কিন্তু
আচ্ছা আচ্ছা, এবং তারপর সন্ধ্যাবেলা তাদের কর্মসূচি রয়েছে। ধন্যবাদ।
আজকে সকাল থেকে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম এবং আমাদের আন্দোলন চলছিল, শান্তিপূর্ণভাবে আন্দোলন চলছিল। সেক্ষেত্রে আমরা মহিলারা এদিকে একটু বসেছিলাম, এইদিকে এডিআরএম এর গাড়ি বেরোনোর সময় আমরা গাড়ি আটকাতে যাই, আটকাতে গেলে এডিআরএম ডিআরএম এর গাড়ি আটকাতে গেলে আমাদেরকে আরপিএফ লাঠিচার্জ করেছে। আমরা এই শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশের এই আরপিএফ এর এই লাঠিচার্জকে আমরা তীব্র ধিক্কার জানাই।